বন্ধুরা, স্বাগতম। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে একটি মস্তিষ্ক তৈরি করা যায় যা সহজে বিভ্রান্ত হয় না। বর্তমান সময়ে আমরা সবাই এক সমস্যায় ভুগছি। সোশ্যাল মিডিয়ার নোটিফিকেশন, মোবাইল কল, অসংখ্য অ্যাপ কিংবা আশেপাশের নানা প্রলোভন আমাদের মনোযোগ ভেঙে দেয়। ফলে কাজ অসম্পূর্ণ থাকে, চিন্তা ভেঙে যায় আর সৃজনশীলতা ম্লান হয়ে যায়। কিন্তু সুখবর হল, আমরা চাইলে আমাদের মস্তিষ্ককে প্রশিক্ষণ দিতে পারি, যাতে এটি ধীরে ধীরে বিভ্রান্তি প্রতিরোধ করতে শেখে। চলুন তাহলে শুরু করি এই যাত্রা। কিভাবে একটি মনোযোগী মস্তিষ্ক তৈরি করবেন? মূল বার্তা: সফলতা বা সৃজনশীলতার জন্য সবচেয়ে জরুরি হল গভীর মনোযোগ। আমরা সবসময় সোশ্যাল মিডিয়া বা নোটিফিকেশন বা বিভিন্ন প্রলোভনে সহজেই মনোযোগ হারাই। এই ভিডিওতে বলা হয়েছে, মস্তিষ্ককে প্রশিক্ষণ দিয়ে ধীরে ধীরে মনোযোগ ধরে রাখা যায়। বিভ্রান্তির মূল কারণ: মানুষের মস্তিষ্ক স্বভাবতই নতুন কিছুর প্রতি আকৃষ্ট হয়। প্রতিটি নতুন নোটিফিকেশন আমাদের মস্তিষ্কে ছোট্ট ডোপামিন শট দেয়। তাই আমরা প্রতিবারই মোবাইল হাতে নিই, যদিও জানি কাজ বিঘ্নিত হবে। এটাই মূল বাধা। তাহলে সমাধান কি? মস্তিষ্ককে ধীরে ধীরে মনোযোগ ধরে রাখার অভ্যাস শেখানো। গভীর কাজে ডুব দিন, ডিপ ওয়ার্ক। গভীর কাজ মানে হল একক কোনো গুরুত্বপূর্ণ কাজ নিয়ে বাধাহীনভাবে চিন্তা করা। উদাহরণস্বরূপ, কোনো প্রজেক্ট রিপোর্ট লেখা, নতুন ব্যবসার পরিকল্পনা করা বা সৃজনশীল কোনো কাজ। প্রথমে হয়তো ৩০ মিনিটও মনোযোগ ধরে রাখতে কষ্ট হবে, কিন্তু প্রতিদিন অনুশীলন করলে ধীরে ধীরে ১ ঘন্টা, ২ ঘন্টা, এমনকি আরও বেশি সময় মনোযোগ ধরে রাখা সম্ভব। মাল্টিটাস্কিংয়ের ফাঁদ। অনেকে ভাবে একসাথে একাধিক কাজ করলে সময় বাঁচে, কিন্তু বাস্তবে ঘটে উল্টোটা। মাল্টিটাস্কিং মানে হল মস্তিষ্ককে বারবার সুইচ করতে বাধ্য করা। ফলে প্রতিবার শক্তি নষ্ট হয় আর কোনো কাজই পূর্ণ মনোযোগ পায় না। তাই নীতি হল এক সময় এক কাজ। ডিজিটাল বিভ্রান্তি নিয়ন্ত্রণ। অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করুন। ইমেইল বা সোশ্যাল মিডিয়া দিনে এক বা দুবার চেক করুন। কাজের সময় মোবাইল চোখের আড়ালে রাখুন। এগুলো ছোট পদক্ষেপ হলেও এর প্রভাব বিশাল। অভ্যাস ও পরিবেশ তৈরি। মস্তিষ্ককে বোঝাতে হবে এখন কাজের সময়। এজন্য পরিবেশ ব্যবহার করা যায়। উদাহরণস্বরূপ, একটি নির্দিষ্ট টেবিলে শুধু কাজ করবেন। কাজ শুরুর আগে একটি চায়ের কাপ খাবেন বা মন শান্ত করার জন্য হালকা মিউজিক চালাতে পারেন। এগুলো মস্তিষ্কের জন্য সংকেত হয়ে দাঁড়ায়। প্রিয় শ্রোতা, আপনাদের ভালোবাসার সহযোগিতাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। যদি এই চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লেগে থাকে, তবে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন।
মাইন্ডফুলনেস ও মেডিটেশন। মনোযোগ বাড়ানোর অন্যতম শ্রেষ্ঠ পদ্ধতি হল ধ্যান। প্রতিদিন 5 মিনিট হলেও চোখ বন্ধ করে শুধু শ্বাস প্রশ্বাসের দিকে মন দিন। আপনি টের পাবেন মন বারবার অন্যদিকে চলে যাচ্ছে, কিন্তু প্রতিবার যখন আপনি সেটিকে ফিরিয়ে আনবেন, তখনই মস্তিষ্ক নতুন এক শক্তি শিখছে, বিভ্রান্ত হলেও আবার মনোযোগে ফিরতে পারা। ধীরে ধীরে অগ্রগতি। শুরুতে 25 মিনিট মনোযোগ দিয়ে কাজ করুন, তারপর 5 মিনিট বিরতি নিন। এটাই হল পমোডোরো টেকনিক। ধীরে ধীরে 25 মিনিটের বদলে 45 মিনিট, তারপর 1 ঘন্টা, এভাবে সময় বাড়াতে থাকুন। আত্মমূল্যায়ন। প্রতিদিন দিনের শেষে ভাবুন, কোন সময় আপনি সবচেয়ে বেশি ফোকাসড ছিলেন, কোন জিনিসে আপনি সবচেয়ে বেশি বিভ্রান্ত হয়েছেন। এই নোট লিখে রাখুন। এক মাস পর দেখবেন আপনি নিজেকে আরও ভালোভাবে বুঝতে শিখেছেন। একটি বিভ্রান্তিহীন মস্তিষ্ক একদিনে তৈরি হয় না। এটি একটি ধীর প্রক্রিয়া, যেখানে প্রতিদিন ছোট্ট অভ্যাস বড় পরিবর্তন আনে। মনোযোগী মস্তিষ্ক মানে শুধু বেশি কাজ নয়, বরং উচ্চ মানের কাজ, সৃজনশীল চিন্তা, মানসিক শান্তি এবং জীবনের সফলতা। বন্ধুরা, আশা করি এই আলোচনা আপনাদের কাজে আসবে। আপনি যদি চান মনোযোগী মস্তিষ্ক গড়ে তুলতে, তাহলে আজ থেকেই ছোট্ট পদক্ষেপ নিন। আর যদি এই অডিওবুক ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জীবনের পাঠশালা, কারণ জ্ঞান ভাগ করলে জ্ঞান বাড়ে।